গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9টা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেমনটা কালকে আপনাদেরকে বলেছিলাম, আজকে রয়েছে সারপ্রাইজ, সেটা একবারে রিভিল করবো না, ধীরে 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 আপনারা জানতে পারবেন কি হতে চলেছে।
9:05 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি, তবে চিনি দিয়ে। ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। আজকে বাজার থেকে নিয়ে আসবো চিংড়ি মাছ। এটা কিন্তু ছোটো বেবির মাছ নয়, মমতা কিছু একটা বানাবে, মিক্স ফ্রাইড রাইস টাইপের কিছু, তাই জন্য চিংড়ি মাছ আনতে যাচ্ছি। আর আনতে যাচ্ছি বান পাউরুটি, আর জামা কাপড় লন্ড্রিতে দেওয়া আছে সেগুলো নিয়ে আসবো। তো বলতে বলতে মাছ বাজারে চলে এসেছি। মাছ বাজারে যেদিকেই তাকাচ্ছি সবার কাছেই চিংড়ি মাছ রয়েছে। তো যাই হোক, ভালো অ্যাভেলেবেল আছে। এবার দেখে নিই কার কাছে সবথেকে বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে এবং কে সবথেকে ঠিকঠাক দাম বলছে। তো যা দেখতে পাচ্ছি এই ভদ্রলোকের কাছে সবথেকে ভালো চিংড়ি মাছটার সাইজ রয়েছে। আমাকে 350 টাকা করে বললো, কিন্তু বার্গেনিং করে 250 বললাম, তো দিল না, 300 টাকা হলো। তো 300 টাকা করে কেজি আমি 250 গ্রাম মতো চিংড়ি মাছ এনার কাছ থেকে নিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছটা নিয়ে বান পাউরুটি নিয়ে তারপরে যাব লন্ড্রির উদ্দেশ্যে। বাজার থেকে বেরিয়ে লন্ড্রিতে চলে এসেছি এবং আমার যেগুলো দেয়া ছিল সেগুলো হয়েও গেছে। সেটা দেখেই সবথেকে বেশি আনন্দ হলো, কারণ আমি খুব কম টাইম দিয়েছিলাম এনাকে, কিন্তু তার মধ্যেও ইনি করে দিয়েছেন আমারটা। সব ইস্ত্রি করার জামা কাপড়গুলো সাইকেলের কেরিয়ারে নিয়ে নিয়েছি। এবার যাব সিধা বাড়ি। বাড়িতে এসে দেখছি মমতা এই ট্রলিটা বের করেছে, আর তাই দেখে ছোটো বেবি ওটাতে গাড়ি গাড়ি খেলবে বলে, ওর ওপর অ্যাকচুয়ালি উঠে বসে ও গাড়ি গাড়ি খেলে, তো সেইটা করবে বলে মায়ের পেছনে পেছনে লাফিয়ে বেড়াচ্ছে। ও যখন খুব ছোট ছিল তখন ওকে এটার উপর বসিয়ে চড়াতাম, সেটাই ও এখনও মনে রেখেছে। মমতা গোছাচ্ছে আর ছোট বেবি ট্রলির মধ্যে ঢুকে বসে পড়ছে, গোছানো জিনিসগুলো ছিটিয়ে দিচ্ছে, এইভাবে দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টু ও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই বুঝেছেন, আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব। কোথায় যাব এক্ষুনি বলছি না, আর একটু ধৈর্য ধরুন। এখন বাজে 11টা বাজতে 10। ছোট বেবিকে নিয়ে আমি বাইরে যাচ্ছি কয়েকটা জিনিস কিনে আনার জন্য। ও আসলে ওর মাকে গোছাতে দিচ্ছে না, যেটাই গোছাচ্ছে সেটাই ও ছিটিয়ে দিচ্ছে।
ঠিক আছে, কাউ কোথায়? ও কাউ দেখতে পেয়েছো? ঠিক ঠিক ঠিক, চলো কাউ দেখি। কি নিচ্ছি দেখো তোমার জন্য, দেখো কি নেওয়া হচ্ছে তোমার জন্য। বই। ওরে বাবা, তুমি জানো এটা বইয়ের দোকান? দেখেছো, বলছে বই। বোতল কি হবে তোমার? তোমার তো জলের বোতল অন্য আছে তো, তোমার জলের বোতল ছোট বেবি, ওটা লাগবে? আর একটু বড় হও, ওটা কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওটা তো লাগবেই, ওটা যে লাগবে তাতে আর কোনো সন্দেহ কি? থাক থাক, হাত দেয় না, নোংরা আছে, হাত দিও না ছোট বেবি, নোংরা আছে, নোংরা আছে। ওখানে তো কিছু নেই, ওটা তো নিয়ে নিয়েছে সবাই। চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, আর ওখানে হাত দিও না, ওটা পুরো নোংরা। এই দেখো তোমায় কি দিচ্ছে দেখো।
না, তোমার জন্য এটা।
না এই রং না, ওই নর্মাল রং যেগুলো
ওই মোম
মোম রং যেগুলো আছে সেগুলো, এই রঙও করতে পারবে না। ওই এখন 10 টাকা করে ওই ভাঙুক বসে বসে, 6 মাসে 60 টাকা খরচা হবে, ততদিনে ও শিখে যাবে।
ও বড় হলেও হবে, আমাদের এখন ক্লাস ওয়ানে উঠেছে, তাও যে কত রং পেন্সিল নষ্ট।
হ্যাঁ ঠিক আছে, ওই 10 টাকার মালই ঠিক আছে। একটু করুক, একটু ভাঙুক, শান্ত থাকে তো এটা নিয়ে, আর কিছু শিখছে তো ক্রিয়েটিভ, ফোন দেখার থেকে ভালো।
হ্যাঁ, আরে যাই হোক, আঁকা উকি করুক না,
এ দেখ, এটা কি রে?
বলো কালার।
হ্যাঁ পেন, ও বলে এগুলোকে পেন। হ্যাঁ আছে আছে, এই যে দেখো, এটা হচ্ছে তোমার পেনের খাতা, ঠিক আছে? দাও রেখে দিই, বাড়িতে গিয়ে নেবে। হ্যাঁ
ছোট বেবিকে রং পেন্সিল আর রঙের খাতা কিনে দিলাম, দিয়ে চলে আসলাম মুদির দোকানে। এখান থেকে মুড়ি আর ভিম লিকুইড একটা কিনলাম, এইগুলো নিয়ে এবার যাব সিধা বাড়িতে। আসলে ছোট বেবিকে আজকে ট্রেনেতে যখন থাকবে সেই সময় এই আঁকার খাতাটা আর পেন্সিলগুলো দিয়ে দেবো, তাহলে ও শান্ত থাকবে, নিজের মতো ট্রেনেতে সময়টাও কাটাবে, বোর হবে না। বাড়িতে ফিরে এসেই ছোট বেবির লেবুর রস খাওয়ার সময় হয়ে গেছে। মমতা 3টে লেবুকে কেটেছে, তার থেকে রস বের করছে। আর এদিকে ছোট বেবির আর তর সইছে না, ও যেহেতু জানে যে ওর একটা আঁকার খাতা আর রং পেন্সিল কেনা হয়েছে, তাই জন্য ওগুলোকে কতক্ষণে পাবে সেই চিন্তা।
কি গো, তোমার খেলা হয়ে গেছে? তাহলে এগুলো সব গুছিয়ে রেখে দাও, এটার মধ্যে গুছিয়ে রাখো। হ্যাঁ তুমি আগে এটার মধ্যে গুছিয়ে রাখো সব কিছু। খোলো, এটাকে খোলো, এটাকে খোলো, এই তোমার নেটটা, হ্যাঁ এটাকে খোলো। জানো কি করে খুলতে হয়? ওইটা রেখে দাও, এক হাতে ওটা রেখে দাও, হ্যাঁ দিয়ে তারপর খোলো। হ্যাঁ এবার খোলো, দেখি কেমন পারো। দেখি তোমার মাথায় এত বুদ্ধি আছে। ওরে সর্বনাশ, ও সাবাস সাবাস সাবাস। এবার একে একে সব ঢুকিয়ে রাখো, সব ঢুকিয়ে রাখো, হাততালি দেবো। ঠিক করে রাখা হয়নি, ওইটা দেখো ওইদিকে চলে গেছে, ওইটা ওই যে ওদিকের ওটাকে ফুলটাকে রাখো এনে ঠিক করে, ঠিক করে রাখো, উঠে রাখো, সব তো পড়ে যাচ্ছে। খুব ভালো বেবি, রাখো সব একে একে রাখো ওতে। না না তুমি নিজে নিজে রাখো, আমি তোমায় দিলে পরে কেমন করে হবে। হ্যাঁ বাহ, আবার বসে বসেই তো করে যেত, উঠে দাঁড়াচ্ছ কেন? ওটা নিয়ে বসে পড়ো, দেখো তাহলে আরো সুবিধা হবে রাখতে। হ্যাঁ বসো, ওটাকে টানো। হ্যাঁ হলো, এবার এখান থেকে একটা করে করা, ওদের টুক করে ঢুকিয়ে দাও, তাহলে আর তোমাকে বারবার উঠতে বসতে হবে না। নাও ঢোকাও, একে একে ঢোকাও। হ্যাঁ ঢোকাও ঢোকাও, ঢুকিয়ে দাও। ওঠার দরকার ছিল না তো, তুমি বসে পড়ো ওটা ধরে। হ্যাঁ বুদ্ধি, হ্যাঁ এই তো বুদ্ধিমান, খুব ভালো হয়েছে। করো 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 করো, বাহ বাহ বাহ, ফটাফট ঢোকাও। আস্তে আস্তে, একটু বেশি এক্সাইটেড হয়ে গেছো। ঢোকাও ঢোকাও, আগে ওগুলো ঢুকিয়ে নাও, তারপরে যেগুলো ছিটকে গেছে সেগুলোকে ঢোকাবে। আস্তে আস্তে, অত লাফালাফি করে না। ঢোকাও ঢোকাও ঢোকাও। বাবা, তুই বেশি লাফাচ্ছিস, তাড়াহুড়োতে কাজ করার নামে বেশি লাফাচ্ছিস। অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, কেটে দেবো মাঝখানে। আস্তে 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 আস্তে, উরে বাপরে কি এক্সাইটমেন্ট। করো তাড়াতাড়ি করো, ভালো করে চড়াও ছোট বেবি। আটকে গেছে? আচ্ছা, টুপিতে আটকে গেছে। দেখ গাড়ি চড়ছে, ও গাড়ি চড়ছে ছোট বেবি?
40 টাকা। ওইটা আটকে আছে, ওইটা কি?
না, সরিয়ে দিয়েছে ওটা, দিয়ে এবার গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ।
বাহ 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 বাহ, কি সুন্দর। আজকে যে কতবার রোদের মধ্যে বেরালাম আর কোনো ইয়ত্তা নেই। প্রত্যেকবারই ছোটোখাটো জিনিস আনতে যাচ্ছি, কখনো তেল, কখনো শ্যাম্পু, কখনো ড্রয়িংয়ের খাতা। এখন যাচ্ছি আনতে ওই যে সাদা সাদা কন্টেনারগুলো হয় না, ওটার মধ্যে কিছু খাবার নিয়ে ওই আর কি ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া হবে, সেই কন্টেনার আনতে যাচ্ছি। কে আছে দোকানে? দোকানে আসো। বেশি উঠে গেছে তো। আর চারটে চামচে দিয়ে দিন। এ ডাক না, চামচেগুলো পুরো ফিন ফিন করছে। এই কন্টেনারগুলো বেশ বড় বড় রয়েছে, এই দোকানে অনেক সস্তা, 9 টাকা করে পেয়েছি।
কন্টেনার নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে কিন্তু মিক্স ফ্রাইড রাইসের প্রস্তুতি চলছে। এখানে ডিম ভাজা, এখানে পেঁয়াজ আদা কুচানো, বিভিন্ন রকম সবজি কোচানো, তারপরে ওদিকে রয়েছে মাংস হচ্ছে। মমতা অ্যাকচুয়ালি মিক্স ফ্রাইড রাইসটা না খুব ভালো করে। দেখুন এখানে মাংস তৈরি হচ্ছে, চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছটা কোথায় আছে আমি জানি না, এই যে মা খুলে দিল, এইটা চিংড়ি মাছ সকালে যেটা এনেছিলাম ওটা। আর দুপুরে খাওয়ার জন্য হয়েছে আমাদের এই মাছের ঝোল দিয়ে আমরা খাবো। এই দেখুন mix fried rice almost ready. এটা আমাদের আজকে ট্রেনেতে রাতের বেলার ডিনার হবে। নর্মালি আপনারা দেখে থাকেন যে আমার ব্লগটা গোটা দিনের হয়, কিন্তু আজকেরটা গোটা দিনের হবে না।
দেখুন বাজে 2টো, আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে আছে পটল ভাজা, আলু ভাতে, আর আমার জন্য রয়েছে চিংড়ি মাছের ঝোল, আর মমতাদের জন্য রয়েছে রুই মাছের ঝোল। এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আজকের ব্লগটা কিন্তু বিকেলের মধ্যে শেষ করে দেবো। এখন বাজে 3:30, আমাদের ট্রেন আছে 7:30টায়। আমরা অলমোস্ট রেডি, আমাদের এই সব কিছু ট্রলির মধ্যে গোছানো আছে, এটা যা নিয়ে বেরিয়ে গেলেই হয়। মায়ের ঘরে গিয়ে দেখলাম মাও রেডি আছে, দুটো ব্যাগ মায়ের পুরো রেডি।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখছি, দেখা হবে কালকে সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। আর সেই ব্লগটা হবে কিন্তু খুব এক্সাইটিং। আমরা যাচ্ছি পেলিং, নামচি আর রাবাংলা, তো সেখানের ব্লগ আসতে চলেছে কাল থেকে। আজকের যে জার্নিটা হবে সেই জার্নিটার থেকে শুরু করে আমাদের পৌঁছানো অবধি কালকের একটা ব্লগ হবে, এবং তারপরের দিন থেকে নতুন নতুন ব্লগ আসতে থাকবে নামচি, রাবাংলা, পেলিং এই সমস্ত জায়গা। তো মিস করবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।